আসসালামু আলাইকুম, স্টুডেন্টস স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষার সাজেশন নিয়ে। তার আগে ছোট্ট একটি কথা, যারা এই চ্যানেলটিকে একটু হলেও উপকারী মনে করছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমরা সাজেশন হিসেবে ইংরেজি সাজেশন আমরা প্রেজেন্ট করব। তার মধ্যে রয়েছে স্টোরি কমপ্লিটিং। প্রথমেই দেখো, স্টোরি কমপ্লিটিংয়ের ক্ষেত্রে একটা গল্প দেওয়া থাকবে আংশিক, সেই গল্পটাকে ইংরেজিতে তোমাকে পরিপূর্ণ করতে হবে। তো এটার জন্য যে গল্পগুলো তোমাদের জন্য খুবই উপযোগী সেই গল্পগুলো হচ্ছে, দেখো, ইউনিটি is strength, সেই কৃষকের গল্পটা, সে তার ছেলেদেরকে উপদেশ দেওয়ার জন্য যে ঘটনাটি প্রকাশ করেছিল সেই সেটি হচ্ছে ইউনিটি is strength. এরপরে তোমরা পড়বে Slow and Steady Wins the Race, এই গল্পটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া রয়েছে রবার্ট ব্রুসের সেই স্পাইডার বা মাকড়সার জাল বোনানোর যে গল্পটা, সেটা পড়ে নিবে। এরপরে দেখো, A friend in need is a friend indeed, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, যে গল্পটি তোমাদের আছে, যে গল্পটিতে দেখা যাচ্ছে যে দুই বন্ধু বেড়াইতে গেছে এবং বনের মধ্যে একটা বাঘ বা নেকড়ের দ্বারা আক্রান্ত হয়েছে, এক বন্ধু গাছে উঠে গেছে। তো এই গল্পটি তোমাদেরকে পড়তে হবে সুন্দর করে। এরপরে রয়েছে বাইজিদস ডিভোশন টু মাদার, মায়ের প্রতি যে বাইজিদের ভালোবাসার যে গল্পটি রয়েছে সেই গল্পটি তোমরা পড়ে নেবে ভালোভাবে। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর এছাড়াও যারা পারবে আরও কিছু স্টোরি কমপ্লিটিং পড়তে পারবে, যাদের এখনও মোটামুটি প্রস্তুতি রয়েছে এগুলো, তারা আরও কিছু গল্প পড়বে, যেমন নোবডি বিলিভস আ লায়ার, জানো এই গল্পটি, সেই বাঘ এবং রাখালের গল্প। এরপরে রয়েছে অনেস্টি is always rewarded, গল্পটি তোমরা জানো যে একজন উডকাটার তার কুঠার হারিয়ে ফেলে, সেই গল্পটি। এরপরে দেখো গ্র্যাসপ অল লস অল, এই গল্পটি সুন্দরভাবে পড়ে নেবে। এরপরে রয়েছে Who is to Bell the Cat। মোটামুটি দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, এগুলো বেশি ইম্পর্টেন্ট। যারা পারবে, যারা ভালো স্টুডেন্ট আছো তারা সবগুলোই পড়ার চেষ্টা করবে, আর যারা একটু উইক আছো তারা শুধুমাত্র এই পাঁচটা বেশি জোর দিয়ে পড়বে। এছাড়াও তোমাদেরকে স্টোরি কমপ্লিটিংয়ের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে যে এগুলোর বাইরেও কিন্তু এসে যেতে পারে। যে গল্পটি একেবারেই অপরিচিত, তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মাধ্যমে গল্পটিকে শেষ করতে হবে। অপরিচিত গল্প আসতে পারে, যেহেতু এটা একটি খুবই competitive exam, so you have to be careful.
এরপরে চলো দেখে আসি ইম্পর্টেন্ট কম্পোজিশনস। তোমাদের পরীক্ষায় কম্পোজিশন রয়েছে, সেই কম্পোজিশনের বিকল্প কোনো কিছু নেই, তাহলে কম্পোজিশন দিতেই হবে। তো প্রথমেই যে কম্পোজিশনটা আমি বেশি তোমাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে সায়েন্স ইন এভরিডে লাইফ বা কম্পিউটার। বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের সায়েন্স ইন এভরিডে লাইফ বা আমাদের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের যে অবদান সেটা এসে যেতে পারে। এরপরে রয়েছে দেখো এইম ইন লাইফ, খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এইম ইন লাইফ তোমার জীবনের লক্ষ্য, এটা আসতে পারে। এরপরে রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ হচ্ছে শরীরচর্চা, এই এই কম্পোজিশনটাও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও রয়েছে ভ্যালু অফ টাইম, সময়ের মূল্য। এরপরে রয়েছে নিউজ পেপার, বিশেষ করে তোমাদের ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে importance of reading news paper. এভাবে পড়বে নিউজ পেপার, এবং এটার মধ্যে একটু পার্থক্য আছে, এই পার্থক্যটা রেখেই তোমরা পড়বে আশা করি। এরপরে তোমরা খেয়াল করো যে তোমাদের রয়েছে ভিলেজ ফেয়ার অথবা ভিলেজ মার্কেট, এ ধরনের কম্পোজিশন অনেক সময় আসতে পারে। এরপরে খেয়াল করো দুইটি ক্যাটাগরি রয়েছে আমাদের, যারা একটু মেধাবী আছো তারা দুইটা ক্যাটাগরি পড়ে নিবে, আর যারা একটু উইক আছো বা অলস টাইপের আছো তারা এই ছয়টাই পড়বে। তো এরপরে দ্বিতীয় ক্যাটাগরিতে যে কম্পোজিশনগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেখো মাই হবি, আমার শখ। এরপরে রয়েছে the game you like most বা ক্রিকেট, ওই খেলাটি যেটা তুমি সবচেয়ে পছন্দ করো সেটা সম্পর্কে তোমাকে বর্ণনা করতে হবে। এরপরে রয়েছে the season you like most অথবা the rainy season, তোমার প্রিয় ঋতু অথবা তোমার বর্ষাকাল সম্পর্কে তোমাকে কম্পোজিশন লিখতে হতে পারে। এছাড়াও রয়েছে জার্নি বাই ট্রেন অথবা জার্নি বাই বাস অথবা জার্নি বাই বোট, এমন কম্পোজিশনও আসতে পারে। এরপরে রয়েছে your favourite poet বা কাজী নজরুল ইসলাম, এভাবে তোমার প্রিয় কবি সম্পর্কে তোমাকে বর্ণনা দিতে হতে পারে। এরপরে রয়েছে স্টুডেন্ট লাইফ অথবা ডিউটিস অফ স্টুডেন্ট, একজন ছাত্রের কর্তব্য বা দায়িত্ব সম্পর্কে কম্পোজিশন। আবারও বলছি, দুইটা ক্যাটাগরির মধ্যে যারা একটু কম পড়াশোনা করো অথবা যাদের যারা একটু উইক আছো তারা অন্তত এই ছয়টি কম্পোজিশন অবশ্যই পড়বে। আর যাদের এখনও যাদের এই ছয়টি কমপ্লিট হয়ে গেছে তারা আশা করি এই ছয়টিও পড়ে নিবে, ঝুঁকি নিবে না।
অবশ্যই ভালো কিছু করবে। এছাড়াও তোমাদের আরেকটা বিষয়ে একটু কথা বলতে চাই, সেটা হলো অনেক সময় তোমাদের এই পরীক্ষাটা তো অনেকটাই কম্পিটিটিভ একটা এক্সাম, সো এখানে প্রশ্নটাও হবে একটু স্ট্যান্ডার্ড মানের। সো তোমার মনে রাখতে হবে যে এই কম্পোজিশনের বাইরেও একটু আইডিয়া নিয়ে যাবে পরীক্ষার হলে, সেটা হলো প্যাট্রিয়টিজম, জুলাই রিভলিউশন অথবা ডিফরেস্টেশন, এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে গেলেই ইনশাল্লাহ হবে। তাই আশা করি তোমরা এই অন্তত এই বারোটা সম্পর্কে ধারণা নিয়ে যাবে। এছাড়াও তোমরা আমি যেগুলোর কথা বললাম এগুলো একটু পড়বে, একটু ধারণা নিয়ে যাবে যাতে লিখতে পারো। আর যারা ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারো তারা তো ইনশাল্লাহ অনেক ভালো করবে। আরেকটি কথা প্রায় শেষ করব এখনই। শেষ করার আগে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর একটি কথা, যদি কোনো বিষয়ে তোমাদের পরামর্শ বা সাজেশন দরকার হয় অথবা কোনো টপিক তুমি বুঝতেছো না বা বুঝতে কষ্ট হচ্ছে, এমন কোনো টপিক যদি তোমার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ইনশাল্লাহ তোমাদেরকে সেটা খুবই সহজে বোঝানোর চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সুন্দর একটি রেজাল্ট কামনা করে, যাতে এই কম্পিটিটিভ এক্সামে তোমার সফলতা আসে, সেই সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।